অফিসে লেট করায় বসের ঝাড়ি খাচ্ছেন? আপনার মতো রহিম সাহেব ও তার স্ত্রী ছিলেন চাকরিজীবী, যারা রেগুলার বসের ঝাড়ি খেত। এর মূল কারণ হলো সকালে রান্না করতে যেয়ে শাকসবজি কাটাকুটি দেরি হওয়ায় অফিসে যেতে লেট হতো। একবার তারা বসের ঝাড়ি খেয়ে অতিষ্ঠ হয়ে সিদ্ধান্ত নিল চাকরি ছেড়ে দিবে। কিন্তু তখনই রহিম সাহেবের ফোনে আসলো গিয়ার আপ মাল্টিফাংশনাল কাটিং স্লাইসারের অ্যাড। এরপর থেকে রহিম সাহেবের স্ত্রী সকাল হতেই এই প্রোডাক্টটা ব্যবহার করে শাকসবজি খুব সহজেই কাটাকুটি করে ফেলতে পারতো এবং দ্রুত রান্না হয়ে যাওয়ায় অফিসে যেতে আর লেট হতো না। রহিম সাহেবের মতো এই প্রোডাক্টটা ব্যবহার করে শত শত চাকুরিজীবী মুক্তি পেয়েছেন বসের ঝাড়ি থেকে। রহিম সাহেবের মতো আপনিও যদি বসের ঝাড়ি থেকে মুক্তি পেতে চান, তাহলে অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই জাদুর বক্সটি। এই বক্সের সাথে থাকছে 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি, তাই পণ্যের কোয়ালিটি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তো স্টক কিন্তু খুবই সীমিত, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এই ভিডিওটি চাইলে আপনার চাকরিজীবী বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, এতে হচ্ছে তিনি উপকৃত হবে।